Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? তো আজকে সানডে, একটা ব্লগ শেয়ার করব। কি ব্লগ সেটা তোমরা দেখবে, বুঝতে পারবে। বিষয়টা হচ্ছে ভদ্রেশ্বরের সম্প্রীতি মেলা হয়, ঠিক আছে? তো সেইখানটায় প্রোগ্রাম আছে নাচের, মানে আমি তো নাচবো না, যাই হোক আমি একটা নাচ তুললাম। হ্যাঁ, नैनो वालों ने, আহা नैनो वालों ने छेड़ा मन का प्याला, কিন্তু হলো না ভালো, হাঁপিয়ে যাচ্ছি, বুঝতে পেরেছো তো? বয়স হয়ে গেছে, চেহারা ঠিক আছে, স্টেপগুলো ঠিকঠাক হচ্ছে না। না হলে কর্তৃপক্ষকে গিয়ে বলতাম যে আমিও একটা ডান্স পারফরমেন্স করতে চাই, কিন্তু না, লোক হাসিয়ে লাভ নেই। প্রত্যেক বছর ভাবি, প্রত্যেক বছর আমি ভাবি, মানে কি বলবো, প্রত্যেক বছর ভাবি যে দেওয়ালির সময় আমি একদম ডান্স পারফর্ম করে ফাটিয়ে দেব, কিংবা গান করে ফাটিয়ে দেব। দেয়ালি চলে যায়। প্রত্যেক বছর ভাবি না দেয়ালি তো হলো না, তাহলে আমি মেলায় গিয়ে করে ফাটিয়ে দেবো। মেলা ভি চলে যায়, বছরকে বছর চলে যায়, আর আমি হয়ে যাচ্ছি বুড়ি, কোনোদিনই এইগুলো হবে না। তো যাই হোক, চলো রেডি হয়ে নিই, হয়ে যাই। ভদ্রেশ্বরে অ্যাকচুয়ালি কী বলো তো, আমার পিসি শাশুড়ির বাড়ি আছে, মানে পিসি শাশুড়ি তো নেই, যাই হোক। তো চলো মেলাটা একটু ঘুরেই আসি। হ্যাঁ, আজকে নিউ ব্যারাকপুরেও মেলা হচ্ছে, ঠিক আছে? নিউ ব্যারাকপুর 6 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত পুষ্প মেলা হয়। তো আজকে সানডে, আজকে আসবে হচ্ছে শিলাজিৎ, গতকাল এসেছিল পালাক মুস্কান আর ওর ভাই কি একটা মুস্কান ফুসকান, যাই হোক আজকে শিলাজিৎ, ঝিমটি তুই টিম না লা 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 লা। তো চলো, এখানে এসব যাত্রা ফাত্রা হয়, ঠিক আছে? ভদ্রেশ্বরে যাত্রা ফাত্রা হয়, ভালো না, এমনি ডান্সের প্রোগ্রাম হয়, মানে লোকাল চন্দননগর, মানকুণ্ডু, ভদ্রেশ্বর সমস্ত ডান্স গ্রুপকে তারা নাচার জন্য ইয়ে করে, মানে স্টেজটা দেয় আর কি, স্টেজ শেয়ার করে যাকে বলে। তো চলো বেশি কথা না বলে আমি রেডি হই, ঠিক আছে? চলো। তো দেখো আমি রেডি হয়ে গেছি। তো বিষয়টা কি বলো তো, কেমন লাগছে আগে বলো আমাকে, হ্যাঁ ঠিক আছে। কি বলো তো বন্ধুরা, মানে মোবাইলটা চার্জে দিয়েছি, সুইচটাকে অন করতে ভুলে গেছি, কিচ্ছু করার নেই, এই অবস্থায় যেতে হবে, কারণ এখন অনেকটা বেজে গেছে, এরপরে লেট করলে অনেক লেট হয়ে যাবে, তো লেট করা যাবে না। এই দেখো, এই যে জিন্স পরে নিয়েছি, এই যে এই জিন্সটা ঘরের ভেতরে তো এরকমভাবেই ঠিক আছে, ফুল হাতা, ফুল হাতা না, এটা একটা 3 কোয়ার্টার একটা শার্ট, তো ঘরের ভেতরে এরকমই ঠিক আছে, কিন্তু বাইরে গেলে একটা হুডি পরতে হবে, তো হুডি পরবো, কারণ বাইরে ঠান্ডা আছে মোটামুটি ভালোই। এই যে জিন্সটা দেখছো, এটা ফার্স্ট কিনেছিলাম বাজার কলকাতা থেকে, মাত্র 500 টাকা। এতবার পরেছি, এতবার পরেছি, এখনো পর্যন্ত ভালো রয়েছে। আর এই চেহারায়, এই দেখো, এই যে আমার কোমর, এই চেহারায় পর্যন্ত এই জিন্স এখনো পর্যন্ত ঢুকছে।
7-8 বছর হয়ে গেছে, এটাই আমার ভাগ্য। এটাই বিয়ের পরে কিন্তু আমার ফার্স্ট জিন্স। আর আমি শীতকাল ছাড়া পরি না, আর কোথাও ঘুরতে গেলে জিন্স পরি, তার জন্য আমার জিন্স খুব ভালো থাকে। তো চলো আবার দেখা হচ্ছে মেলায় গিয়ে। তো মেলায় গিয়ে দেখো, এটা হচ্ছে একটা এন্ট্রান্স পথ। এই এক বছর পর যাওয়া, আগের বছর তোমার যাওয়া হয়েছিল এই যে এই মেলাটার সময়, এটা সম্প্রীতি মেলা। তো এই সময় এই প্রচুর বিশাল বড় মাঠ, সুভাষ ময়দান এই মাঠটার নাম। তো এটা হচ্ছে ভদ্রেশ্বরে অবস্থিত। আর এই দেখো অনেক কিছু এসছে, ঠিক আছে, রাইডার সব এসছে আর কি। তো এই দেখো ফুল গাছ, মানে কি বলতো, সবাই কষ্ট করে ফুল গাছ লাগায়, আর হচ্ছে পুরস্কারও নির্ধারণ আছে। তবে এখানে একটা সমস্যা কি বলতো, এই তলা থেকে যে লাইটগুলি দিলে না, ফুল গাছের উপরে ভালো ফোকাস পড়ে। তো নিউ ব্যারাকপুরেও চলছে পুষ্প মেলা 6 থেকে 9 তারিখ পর্যন্ত, আর 10 তারিখে হচ্ছে একটা ধামাকাদার ফাংশন হবে। তো এই দেখো নিউ ব্যারাকপুরের ফিলটা কিন্তু ভদ্রেশ্বর আমরা পেয়েছি। তো সবজিগুলোর কিন্তু এখানে দেখেছো লাইটগুলো দিয়েছে বলে ভালো ফোকাস নিচ্ছে। তো এরকমই ফুল গাছের ওখানে দেওয়ার দরকার ছিল। তবে নিউ ব্যারাকপুরে ঢুকতে গেলে 20 টাকা করে নেয়, আর এখানে যেহেতু ফ্রি, তো সেই দিক থেকে দেখতে গেলে ঠিকই আছে। আর কত অ্যারেঞ্জমেন্ট করবে এবছর। তবে মেলাটা কিন্তু খুব ভালো করে সাজিয়েছে আর কি, ঠিক আছে। প্রচণ্ড ভিড় হয়েছে, প্রচণ্ড রাশ ছিল, কারণ আজকে সানডে ছিল, আর এতটাই রাশ ছিল যার কারণে আমি আর কি, আমি যে মানে তোমাদের সামনে একটু আসবো সেই প্রেজেন্টই আর করা হয়নি, অ্যাকচুয়ালি ভুলে গেছি, বুঝতে পেরেছো? সমস্ত কিছুর মধ্যে না ভুলে গেছি। তোমরা আমার ব্লগ দেখতে ভালোবাসো, তাই ব্লগ শেয়ার করলাম, তোমরা তো আমাকে সবসময় দেখো, তাই আমি আর ক্যামেরা বন্দি আর করলাম না। তবে মেলাটা কিন্তু অনেক দিনই চলবে। যদি এই দেখো বনসাইয়ের গাছগুলি যদি পারি আরেকদিন তোমাদের সাথে আমি শেয়ার করে দেবো, ঠিক আছে। দেখো গোলাপগুলো কি সুন্দর লাগছে, গোলাপ আমার খুব ফেভারিট। ছোটোবেলায় নিউ ব্যারাকপুর থেকে পুষ্প মেলায় কুটুস করে একটা করে গোলাপ ফুল কিন্তু তুলে নিতাম। এটা হচ্ছে খচরামি বুদ্ধি। দেখো মেলার মধ্যে প্রচুর দোকানপাট এসছে, কি দোকানপাট নেই আর কি, সমস্ত দোকানপাটই আছে। তো খুবই সুন্দর করে সাজিয়েছে, সেলফি জোন করেছে, তারপরে রিলস জোন করেছে, ঠিক আছে। তো সেই আর কি, বুঝতে পেরেছো কি দোকান নেই আর কি। দেখো কত সুন্দর দোকানপাট করেছে। এবার তোমরা বলবে তুমি কি কিনেছো মেলা থেকে? আমি প্রচুর খাওয়ার জিনিস কিনেছি, মানে কিছু মেলা থেকে কেনার মতন কিছু ছিল না বলে আর কিছু কিনিনি, কারণ এক্সেস জিনিস কিনে পয়সা নষ্ট করিনি আর কি। দেখো এটাও কিন্তু একটা মেলার গেট, ঠিক আছে, এটা একটা বড় গেট। তো তোমাদের বলছিলাম এই যে 10 তারিখে এই যে সেলফি জোনটা করেছে, 10 তারিখে কে আসবে দেখলাম। এই দেখো মেলায় কি সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে, প্রজেক্টার দিয়ে সাজিয়েছে, পুরো বিনামূল্যে। হ্যাঁ, আর বিশাল বড় মাঠ, যারা থাকে মানে যারা গেছে আর কি বা ভদ্রেশ্বরে থাকে তারা জানে যে এটা কত বড় মাঠ। তো দেখো এই যে এইটা হচ্ছে রিলসের জোন করেছে, ঠিক আছে। আর এগুলো সব ফুড কাউন্টার। এই দেখো এই যে প্রজেক্টটা লাগিয়ে দিয়েছে, এই যে স্টেজ, আর এই যে চেয়ারের ব্যবস্থা করেছে, নিচে বসে দেখতে হবে না শীতকালে। শীতকালে কিন্তু নিচে বসা কিন্তু একটা হ্যাপা। এই দেখো তোমাদের সাথে নাচের প্রোগ্রামটা শেয়ার করছি। সবথেকে বড় কথা কী বলতো, আমি একটু স্পিড বাড়িয়ে দিই, কারণ আমার একটু ব্লগ একটু স্পিডে দেখতেই বেশি ভালো লাগে। অত মানে বোরিং ব্লগ আমি না দেখতে ভালো লাগে, না তোমাদের সাথে শেয়ার করতে ভালো লাগে। আচ্ছা, ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাতে কিন্তু ভুলবে না। হ্যাঁ, আর যদি ব্লগটা ভালো লাগে লাইক করবে, কমেন্টস করবে, শেয়ার করবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এই দেখো, এখানে বিভিন্ন ভ্যারাইটিস ধরনের চপ আছে এবং খুব রিজনেবল প্রাইসে। তো আমি এখান থেকে ডেভিল আর আমার মানে ভেজিটেবল চপ এইভাবে এইভাবে করে আমরা নিয়েছি। আর <clears throat> chicken সাটেও নেওয়া হয়েছে, তো সেটা আর কি আমি খাইনি, আমি যেটা খেয়েছি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই দেখো, এই ভদ্রলোক, এ কিন্তু জীবন যুদ্ধ করছে, পচা দেখে নে, ইনিও কিন্তু জীবন যুদ্ধের যোদ্ধা, ঠিক আছে? সবার জীবন কিন্তু ওই খাটে বসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে মানুষকে ধমকানি চমকানিতে হয় না। ইনি হচ্ছে সত্যিকারের যোদ্ধা, হিরো।